প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, তোমরা সকলেই কয়েকদিন ধরে বেশ অনুরোধ করছো আমাকে যে আমাদের চ্যানেলে কোনো রচনার সেইভাবে, প্রবন্ধ রচনার সেইভাবে কোনো ভিডিও নেই। তো অনেকেই বিভিন্ন রচনা কমেন্ট সেকশানে জানাচ্ছ বা এমনি মেসেজ করছো আমাকে। তো তার মধ্যে একটি রচনা খুবই অনেকেই মেসেজ করেছে যে বাংলার উৎসব, এই প্রবন্ধ রচনাটি তোমাদের সামনে উপস্থাপন করতে। তো আমি আমার মতো করে এই রচনাটি তোমাদের সামনে উপস্থাপন করছি। ভিডিওটা পজ করে করে তোমরা নোট ডাউন করে নিও। তো বিভিন্ন শ্রেণীর বন্ধুদের জন্যই এই ভিডিওটা, একটা ভিডিওর মাধ্যমেই আমি পুরো রচনাটা তোমাদের বলতে যাচ্ছি। তো ভালো করে লক্ষ্য করো, আমি বলে দিচ্ছি যে কোন ক্লাসের বন্ধুরা তোমরা কোন অংশটুকু লিখবে আর কোন অংশটুকু লিখবে না। তো স্টার্ট করি। বাংলার উৎসব, এই প্রবন্ধটি অনুসরণে বাঙালির উৎসব ও উৎসবপ্রিয়তা এটাও লেখা যেতে পারে। প্রথম পয়েন্টটি রয়েছে ভূমিকা। কর্মক্লান্ত মানুষের একঘেয়ে জীবন যাত্রার মাঝে উৎসব নিয়ে আসে বৈচিত্র্য। এ যেন নিশ্ছিদ্র অন্ধকারের মধ্যে হঠাৎ এক আলোর ঝলকানি। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তাই বাঙালির উৎসবের শেষ নেই। আসলে বাঙালির মানসিকতা হলো দূরকে নিকট করা। এই আন্তরিকতার গুণেই সবাইকে নিয়ে উৎসবে মেতে উঠতে চায় বাঙালি। শত দুর্যোগ দুর্বিপাকে শোষণে অত্যাচারেও বাঙালি উৎসবপ্রিয় মানসিকতায় ভাঁটা পড়েনি। সেজন্য ঈশ্বরগুপ্ত যথার্থই বলেছেন, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। শুধু তাই নয়, বাঙালির উৎসব বৈচিত্র্যও যথেষ্ট। এই অংশটুকু বন্ধুরা তোমরা সকল শ্রেণীর বন্ধুরাই লিখবে। যদি সপ্তম বা অষ্টম শ্রেণীর বন্ধুরা তোমরা লেখো, নিচের দিকে যে কোটেশনটি রয়েছে ঈশ্বরগুপ্ত যথার্থই বলেছেন, চাইলে এই লাইনটা দিতেও পারো, নাও দিতে পারো। পরে রয়েছে উৎসব কি। তো এইটা দেখো আমি কালারটা চেঞ্জ করে লিখেছি। এইটা দশম শ্রেণী এবং একাদশ বা দ্বাদশ শ্রেণীর বন্ধুরা তোমরা লিখবে, বাকিদের লেখার দরকার নেই। রবীন্দ্রনাথ উৎসব কি এ প্রসঙ্গে বলেছেন, মানুষ উৎসব করে। মানুষের উৎসব কবে? মানুষ যেদিন আপনার মনুষ্যের শক্তি বিশেষভাবে স্মরণ করে, বিশেষভাবে উপলব্ধি করে। উৎসবের দিনে মানুষ বৃহৎ, সেদিন সে সমস্ত মানুষের সঙ্গে একত্র হয়ে বৃহৎ হয়। সেদিন সে সমস্ত মানুষের শক্তি অনুভব করে মহৎ।
এর পরের পয়েন্টটি রয়েছে উদ্দেশ্য। এটা আবার সকল শ্রেণীর বন্ধুরাই লিখবে। প্রাত্যহিক নিরানন্দময় জীবনযাত্রায় আমরা ক্লান্ত, এর থেকে মুক্তি পেতেই উৎসবের আনন্দযজ্ঞে ঝাঁপিয়ে পড়ি। সেই ক্ষণিকের ভিন্ন জীবনযাত্রা আমাদের হৃদয় মাঝারে এনে দেয় এক ঝলক টাটকা সুবাস। দূর হয় দুঃখ, ক্রোধ, ক্লান্তি, বিদ্বেষ। উৎসবই পারে বিভিন্ন জাতির মধ্যে মিলন ঘটাতে। উৎসবের দিনে মানুষ যেহেতু সমস্ত ক্ষুদ্রতা, হীনতা, ক্লীবতার গণ্ডিকে অতিক্রম করতে পারে, তাই সেদিন মানুষ নিজেকে অপরের মধ্যে খুঁজে পায় বলে সেদিন আনন্দের দিন। বাঙালির উৎসব তাই আনন্দ সঙ্গীতেরই সমারোহ। পরের পয়েন্টটি রয়েছে উৎসবের বিবর্তন। এইটাও আমি অন্য কালিতে লিখেছি, তো তাই জন্যে তোমরা যারা নিচের দিকে শ্রেণীর শিক্ষার্থী বন্ধু রয়েছ তাদের লেখার দরকার নেই। নবম, দশম, একাদশ, দ্বাদশ এই সমস্ত শ্রেণীর বন্ধুরা এটা লিখতে পারো বা লিখবে। উৎসবের বিবর্তন। বৈদিক ও ঋষিদের সোমরস নিষ্কাশনের এক আনন্দ উদ্বেল লোকাচার ছিল উৎসব। অন্যদিকে আদিম মানুষও শিকার শেষে নির্দিষ্ট বাসস্থানে ফিরে এসে দলবদ্ধ হয়ে আগুন জ্বালিয়ে উৎসবের আনন্দে মেতে উঠত। তারপর সভ্যতার অগ্রগতিতে মানুষ উৎসবের ক্ষেত্রে আরও বেশি আন্তরিক হয়ে উঠেছে। মানুষ উৎসবকে জীবনের সঙ্গে সম্পৃক্ত করে নিয়েছে। তবে আগে উৎসবের মধ্যে একটা আলাদা মাহাত্ম্য ছিল, কারণ আগে উৎসবের সঙ্গে কল্যাণবোধ ও মঙ্গলবোধ জড়িত ছিল। কিন্তু আধুনিক যুগে মানুষ বড্ড বেশি যান্ত্রিক ও কৃত্রিম। সমাজে মানুষের প্রাচুর্য তার মধ্যেকার সত্তাকে করেছে বিনষ্ট। দুর্নীতি, অবক্ষয়, মূল্যবোধহীনতা মানুষের সম্পর্কের মধ্যে দেওয়াল তৈরি করেছে। আড়ম্বর ও অহংকারের মধ্যে বিলুপ্ত হতে বসেছে উৎসবের গুরুত্ব। এখন যেটুকু আছে তার লোক দেখানো। উৎসব এখন বিপণনে পরিণত হয়েছে। পরের পয়েন্টটি রয়েছে বাঙালির উৎসবপ্রিয়তা। এটাও নবম দশম শ্রেণীর বন্ধুরা, একাদশ শ্রেণীর বা দ্বাদশ শ্রেণীর বন্ধুরা তোমরা লিখবে, বাকিদের লেখার দরকার নেই। আর ভিডিওটা পজ করে করে স্ক্রিনশট নিয়ে রেখে দাও বা চালিয়ে নিয়ে ভিডিওটা পজ করে করে দেখো। বাঙালির উৎসব প্রিয়তা, বাঙালির উৎসবের প্রেরণা মজ্জাগত। অবশ্য সমাজবিজ্ঞানীরা উৎসবের মৌল প্রেরণা সম্বন্ধে কয়েকটি দিকের কথা উল্লেখ করেছেন। সেগুলি ক্লান্তিকর একঘেয়েমির হাত থেকে মুক্তির পথ খোঁজা, পরস্পর মিলনাকাঙ্ক্ষা, ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গতি রক্ষা করা, প্রাণের আনন্দ আস্বাদনের ইচ্ছা, কর্মময় জীবনে সাফল্যের স্বীকৃতি। যেমন আদিম মানুষ শিকার সেরে উৎসবে নিজেদের মুখরিত করত। এখনও কোনো কোনো উপজাতির মধ্যে দেখা যায় উৎসবের সময় তারা পশু বলি দিয়ে উৎসবের আনন্দে মাতোয়ারা হয়।
কৃষি জীবনেও ফসল ওঠার সঙ্গে শুরু হয় নবান্ন, পৌষ পার্বণের উৎসব। সুতরাং সার্বজনীন কল্যাণময় ইচ্ছাই হল উৎসবের মূল প্রেরণা। পরের পয়েন্টটি রয়েছে উৎসবের বৈচিত্র্য। এখান থেকে যে কটি পয়েন্ট রয়েছে সবগুলোই সকল শ্রেণীর বন্ধুরাই লিখবে। বাঙালির সাংস্কৃতিক বৈচিত্র্যই তাদের উৎসবের বৈচিত্র্যকে সূচিত করেছে। প্রাকৃতিক পরিবেশ, ধর্মাচরণ, জীবনধারার বৈচিত্র্য অনুযায়ী উৎসবের বৈচিত্র্য লক্ষ্য করা যায়। যেমন জাতীয় উৎসব। জাতীয় উৎসবগুলিতে জাতীয় সংহতি ও ঐক্যকে তুলে ধরার চেষ্টা করা হয়। জাতীয় উৎসবের মধ্যে রয়েছে নানান স্মরণ অনুষ্ঠান। সেগুলি হলো স্বাধীনতা দিবস উৎসব, প্রজাতন্ত্র দিবসের উৎসব, গান্ধী জন্মজয়ন্তী দিবস উদযাপন, নেতাজির জন্মদিবস উদযাপন ইত্যাদি। এর পরের পয়েন্ট সামাজিক উৎসব। বাঙালির উৎসবের মধ্যে সামাজিক উৎসবই সবথেকে বেশি। এই শ্রেণীর উৎসবে সমাজের মানুষ বিশেষ করে পরস্পর পরস্পরের সঙ্গে মিলিত হয়। এইসব উৎসব হলো বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন, জন্মদিন পালন, শ্রাদ্ধানুষ্ঠান, জামাই ষষ্ঠী, ভাইফোঁটা ইত্যাদি। পরের পয়েন্টটি রয়েছে ধর্মীয় উৎসব। লিখবে বাঙালির ধর্মীয় চেতনা মজ্জাগত। যে কোনো ধর্মীয় অনুষ্ঠানকে ঘিরে তাদের মধ্যে থাকে উৎসবের মেজাজ। যে কোনো ধর্মের লোকেরাই যে কোনো ধর্মের অনুষ্ঠানকে নিজেদের আনন্দে মাতিয়ে রাখে। বিশেষ করে বাঙালির দেবদেবীর অন্ত নেই। বাঙালির সেরা উৎসব দুর্গোৎসব। সমগ্র বাংলায় এই উৎসব আলাদা মেজাজ নিয়ে আসে। দুর্গাপুজোয় বাঙালি শ্রেণী, বর্ণ, ধর্ম নির্বিশেষে একসঙ্গে মিশে আনন্দ করে। তাছাড়া রয়েছে বাসন্তী পুজো, শ্রীকৃষ্ণের জন্ম উৎসব জন্মাষ্টমী, জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব, ভাদ্র সংক্রান্তিতে বিশ্বকর্মা পূজা এবং নানান সময়ে হরিনাম সংকীর্তন, দোল উৎসব, রাস উৎসব, ঝুলন উৎসব, শিব চতুর্দশী, শিবের গাজন উৎসব এবং আরও কত কী। অন্যদিকে বাঙালি মুসলমানদের সেরা উৎসব হলো ঈদ। ঈদ মিলনের উৎসব, সেই সঙ্গে মহরম ও অন্যান্য উৎসবও আছে। খ্রিস্টানদের বড়দিন, গুড ফ্রাইডে বড় উৎসব। বৌদ্ধদের বুদ্ধ পূর্ণিমা, শিখ গুরু নানকের জন্মদিন, এগুলোও ধর্মীয় উৎসব। এবার ঋতু উৎসব পয়েন্ট করবে। লিখবে বিভিন্ন ঋতুতে বাংলাদেশে অনুষ্ঠিত হয় বর্ণময় উৎসব। ঋতুর সঙ্গে সম্পর্ক রেখে বাঙালিরা নানান উৎসবে মেতে ওঠে। বছরের শুরু হয় নববর্ষ পালনের মধ্যে দিয়ে। শীত ঋতুকে কেন্দ্র করে পৌষ পার্বণ, বসন্তকে কেন্দ্র করে তৈরি উৎসব হয় দোলযাত্রা, এমনই অনেক। পরের পয়েন্ট করবে লোক উৎসব। বাংলার নানান ধরনের লোক উৎসব প্রচলিত রয়েছে। কৃষিকেন্দ্রিক এই ভারতবর্ষে কৃষিকে কেন্দ্র করে নানান লোক উৎসবের সৃষ্টি হয়েছে। বিশেষ করে বাংলার আদিবাসী জনজীবনে এইসব লোক উৎসব আজও আদিম সংস্কৃতির স্বরূপকে টিকিয়ে রেখেছে। অঘ্রাণে ধান ওঠার উৎসব নবান্ন উৎসব, পৌষে শস্য সম্ভার ঘরে ভরার উৎসব ওঠার পর পিঠে পার্বণ, তুষালি উৎসব। এছাড়া বর্ধমান, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়াতে পালিত হয় শস্যের বিভিন্ন লোক উৎসব, যার মধ্যে রয়েছে ভাদু, টুসু, ইতু ইত্যাদি। এবার আধুনিকতম উৎসব। আধুনিক শিক্ষিত মানুষের মনের চাহিদা পূরণ করতে বর্তমানে নতুনভাবে সংযোজিত হয়েছে বইমেলা। এছাড়াও জাতীয় ও আন্তর্জাতিক বিভিন্ন দিবস পালন করা উৎসবের অঙ্গ হয়ে উঠেছে, যেমন পরিবেশ দিবস, নারী দিবস, শিশু দিবস, মাদার্স ডে, ফাদার্স ডে, এমনই অনেক। এর পরের পয়েন্ট করবে উৎসবের মূল্যায়ন। বিশ্বায়নের প্রভাবে বাঙালি সংস্কৃতি যেখানে পাল্টে যাচ্ছে, সেখানে উৎসবের যে পরিবর্তন হবে তা বলা বাহুল্য। এখন উৎসবও মার্কেট বা বিপণন কেন্দ্রিক। একথা ঠিক, উৎসবকে কেন্দ্র করে বহু কৃষিজীবী মানুষের জীবিকার সংস্থান হয়। এদিক থেকে উৎসবের একটা অর্থনৈতিক গুরুত্ব আছে। কিন্তু পূর্বে যে বিপুল সংখ্যক মানুষ একত্রিত মিলিত হতো ভেদাভেদ ভুলে গিয়ে, বাংলার উৎসবের মধ্যে এখন আর সেই একাত্ম আন্তরিকতা নেই। তার পরিবর্তে আছে আড়ম্বর, জৌলুস ও কৃত্রিমতা। ফলে বর্তমানে উৎসবের মধ্যে সেই পূর্ণতা বোধ নেই। পরের পয়েন্ট লিখবে উপসংহার। এটা সর্বশেষ পয়েন্ট, উপসংহার। উৎসবের মধ্যে দিয়ে বাংলা ও বাঙালি খুঁজে পায় প্রাণের আরাম, মনের শান্তি, আত্মার তৃপ্তি। উৎসব যেন জাঁকজমক ও রঙ্গরসিকতার মঞ্চ না হয়ে ওঠে, সেখানে যেন জাতির মিলন হয়, মানব সত্তা স্ফুটিত হয়। দুর্গাপুজোর সময় প্রতিমা দর্শন থেকে বড় হয়ে ওঠে কে কোন পোশাক বা অলঙ্কার পরেছে তা দেখা, কিংবা নিজেকে কে কতটা জাহির করতে পারে তার অবৈধ প্রতিযোগিতা। তাই উৎসবের গুরুত্ব ম্লান হয়ে গিয়ে আনন্দকে করেছে খণ্ডিত এবং মানুষের আত্মার শান্তি হচ্ছে বিঘ্নিত। তাই বাংলার উৎসব আবার সেই মিলন, মৈত্রী ও শান্তির বাণী বহন করে নিয়ে আসুক। উৎসব পাগল বাঙালির এই হোক অন্তরের কামনা। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। এমনই আরও প্রবন্ধ রচনা আমি তোমাদের সামনে একে একে উপস্থাপন করতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে যেও। আবার দেখা হচ্ছে আগামীতে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।